পৃথিবীর বুকে এমন একটি রহস্যময় দ্বীপ আছে যেখানে এক অদ্ভুত এবং ভয়ঙ্কর সত্তা শৃঙ্খলিত অবস্থায় আছেন। তার নাম দাজ্জাল। মানবজাতির ইতিহাসে সবচেয়ে বড় ফিতনা এবং বিপর্যয় হিসেবে এই দাজ্জালকে উল্লেখ করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। কিন্তু কেমন ছিল সেই ঘটনা যখন একজন সাহাবী সরাসরি তার মুখোমুখি হয়েছিলেন এবং তার একটা ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছিল? কেমন ছিল সেই শৃঙ্খলিত দাজ্জালের শারীরিক বর্ণনা, আর কেমনই বা ছিল তার রহস্যময় সহচর জাসসাসা? আসুন সেই রোমাঞ্চকর এবং গুরুত্বপূর্ণ ঘটনাটি আজকে বিস্তারিত জেনে নেই। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে একবার তিনি তার তিরিশ জন সঙ্গী সহ একটি নৌকায় করে সমুদ্রপথে যাত্রা করছিলেন। তারা সবাই ছিলেন লাখন ও জুজাম গোত্রের লোক। হঠাৎ একটা ভয়াবহ ঝড় তাদের নৌকার গতিপথ পরিবর্তন করে দেয়। এক মাস ধরে তারা ঝড়ের কবলে পড়ে সমুদ্রে ভাসতে থাকেন। অবশেষে তার সূর্য অস্ত যাওয়ার সময় একটা অজানা দ্বীপে নোঙর করতে বাধ্য হন। দ্বীপের ভেতরে প্রবেশ করে তারা একটা অতি অদ্ভুত প্রাণীর সাক্ষাৎ পান। প্রাণীটির বর্ণনা দিতে গিয়ে তামিম আদ-দারি বলেন, আমরা এমন এক লোমশ প্রাণীর সাক্ষাৎ পেলাম যার সারা শরীর লোমে ঢাকা ছিল। তার এত বেশি লোম ছিল যে কোনটা তার সামনের অংশ আর কোনটা তার পেছনের অংশ সেটা বোঝাই যাচ্ছিল না। সাহাবীরা বিস্মিত এবং ভীত হয়ে প্রাণীটিকে জিজ্ঞাসা করে, তুমি কে? প্রাণীটি বলে, আমি হলাম জাসসাসা। তারা জিজ্ঞাসা করেন যে জাসসাসা কি? প্রাণীটি তার প্রশ্নের উত্তর না দিয়ে বলেন, তোমরা ওই প্রাসাদের ভেতরে যাও, সেখানে একজন ব্যক্তি তোমাদের সংবাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। সাহাবীরা বুঝতে পারলেন এটি একটি বিশেষ ঘটনা হতে চলছে। তারা দ্রুত প্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকেন। প্রাসাদের ভেতরে প্রবেশ করেন তারা এবং দেখেন একটা বিশাল দেহী ব্যক্তিকে শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয়েছে। এই ব্যক্তির বর্ণনা দিতে গিয়ে সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এমন একটা বিরাটাকায় মানুষকে দেখলাম যার মতো বিশাল দেহ এবং এমন শক্ত বাঁধন আমরা এর আগে কখনো দেখিনি। তার হাত দুটি তার ঘাড়ের সাথে লোহার শেকল দিয়ে বাঁধা ছিল, আর তার দু হাঁটুও লোহার শেকল দিয়ে তার পায়ের গাঁটের সাথে আটকানো ছিল। বাঁধনগুলো এতটাই শক্ত ছিল যে সে নড়াচড়াই করতে পারছিল না। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে পাথরের তৈরি কোনো মূর্তি।
শৃঙ্খলিত ব্যক্তিটি সাহাবীদের দিকে প্রথমেই তাদের পরিচয় জানতে চান। সাহাবীরা জানান যে তারা নৌযাত্রী এবং ঝড়ের কবলে পড়ে এই দ্বীপে এসেছেন তারা। তখন সেই বিশালদেহী ব্যক্তি তাদের চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। এক নম্বর প্রশ্ন হল, বাইসান নামক স্থানের খেজুর গাছে কি এখনো ফল ধরে? সাহাবীরা উত্তর দিলেন, হ্যাঁ, সেখানে এখনো তো প্রচুর ফল ধরে। তখন ওই শৃঙ্খলিত ব্যক্তিটি বলে, শীঘ্রই এমন এক সময় আসবে যখন সেখানে আর কোনো ফলই ধরবে না। বাইসান উপত্যকাটি বর্তমানে ইসরায়েলের অংশ। একসময় এই অঞ্চলে উর্বরতা ছিল অতুলনীয়, কিন্তু এখন জলবায়ু পরিবর্তন এবং ভূগর্ভস্থ পানির স্তর নিচে চলে যাওয়ায় সেখানকার কৃষি উৎপাদন হুমকির মুখে। খেজুর বাগানের ফলনও কমে যাওয়ার খবর প্রায়ই পাওয়া যায়, যা কিনা ওই শৃঙ্খলিত ব্যক্তি বা দাজ্জালের ভবিষ্যৎবাণীর সাথে সামঞ্জস্যপূর্ণ। দ্বিতীয় প্রশ্নটি দাজ্জাল করে, তাবারিয়া নামক হ্রদে এখনও কি পানি আছে? সাহাবীরা উত্তর দেয়, হ্যাঁ, সেখানে এখনো প্রচুর পানি আছে। দাজ্জাল বলে, শীঘ্রই এমন সময় আসবে যখন এর পানি শুকিয়ে যাবে। এই কথাগুলো সে বলছিল যেন মানবজাতি তার আগমনের লক্ষণ বুঝতে পারে। এই হ্রদটি, যা গ্যালিলি সাগর নামেও পরিচিত, মধ্যপ্রাচ্যের মিষ্টি পানির প্রধান উৎস এটি। গত কয়েক দশক ধরে এর পানির স্তর আশঙ্কাজনক হারে কমে গেছে। বিজ্ঞানীরা বলছেন যে এই হ্রদ খুব দ্রুতই শুকিয়ে যাচ্ছে। এরপর দাজ্জাল তৃতীয় প্রশ্নটি করে, জুগার নামক কূপটিতে কি এখনো পানি আছে? সাহাবীরা বলে, হ্যাঁ, এর পানি এখনো ব্যবহৃত হচ্ছে তো। তখন দাজ্জাল বলে, খুব শীঘ্রই এর পানিও শুকিয়ে যাবে। এই কূপটি আসলে সিরিয়ায় অবস্থিত। সিরিয়ার গৃহযুদ্ধ এবং দীর্ঘ খরার কারণে এই অঞ্চলের জলধারাগুলো শুকিয়ে গেছে বা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। জুগার কূপের পানিও এখন অনেক সীমিত। এরপর দাজ্জাল তার সর্বশেষ প্রশ্নটি করে, উম্মি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে? হ্যাঁ, তিনি মক্কায় আবির্ভূত হয়েছেন এবং তিনি মদিনায় হিজরত করেছেন। দাজ্জাল বলে, তার আনুগত্য করা মানব জাতির জন্য কল্যাণকর হবে।
এই কথাগুলো শুনে সাহাবীরা অবাক হন। প্রশ্নের সব উত্তর পাওয়ার পর শৃঙ্খলিত ব্যক্তিটি সাহাবীদের উদ্দেশ্যে বলেন, আমি হলাম সেই দাজ্জাল। অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। যখন আমি বের হব তখন আমি মক্কা এবং মদিনা ছাড়া পৃথিবীর সব জায়গায় ভ্রমণ করব। এই দুটি শহরে আমি প্রবেশ করতে পারবো না, কারণ সেখানে ফেরেশতারা প্রবেশ পথে তলোয়ার হাতে পাহারা দেবে। এই ঘটনার বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে নিশ্চিত করেন যে এটিই সত্য। তিনি মিম্বরে দাঁড়িয়ে সাহাবীদের উদ্দেশ্যে বলেন যে তামিম আদ-দারি যা বর্ণনা করেছেন তা তার পূর্বের দাজ্জাল সম্পর্কিত বর্ণনার সাথে মিলে যায়। এই হাদিসটি দাজ্জালের আগমন এবং বাসস্থান এবং কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন সম্পর্কে বিস্তারিত ধারণা দেয়। দাজ্জাল সম্পর্কিত এই হাদিসটি আমাদেরকে শুধু একটি ভৌগোলিক রহস্যের কথাই জানায় না, বরং জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সত্যের দিকে ইঙ্গিত করে। দাজ্জালের আগমন নিশ্চিত এবং তার পরীক্ষা হবে একটি ভয়ঙ্কর বাস্তবতা। তাই আমাদের কর্তব্য হলো ঈমানকে সুদৃঢ় রাখা এবং এই মহাফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে শেষ বিচারের দিবসের পূর্ব পর্যন্ত এই পৃথিবীতে অনেক অলৌকিক ও ভীতিকর ঘটনা ঘটবে, যার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই বিবরণ আমাদের মনে করিয়ে দেয় যে অদৃশ্য জগৎ এবং শেষ সময়ের লক্ষণগুলো লক্ষণগুলোর প্রতি সতর্ক থাকাটা খুবই জরুরি। আসসালামু আলাইকুম।